নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এখন যে ভিডিওগুলো হচ্ছে আশা করি আপনারা জানেন যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, আমরা কোথা থেকে কোথায় এসেছি এবং কোথা দিয়ে এসেছি সেগুলো সমস্ত কিছু আগের ভিডিওতে বলা হয়েছে। এবং এটাও আপনারা জানেন যে আমি এখন মিরিকে আছি আর এই মিরিকের সুন্দর লেকটার চারপাশটা এখন ঘুরে বেড়াচ্ছি। এখানে এসে আমাদের ঘর ভাড়া কত নিয়েছে এবং গাড়ি ভাড়া কত নিয়েছে সেগুলো তো আপনাদের বলেইছি। এবং আরেকটা কথা আপনাদের এর মাঝখানে বলে রেখে দিই, এপ্রিল, মে, জুন, জুলাই এই চার মাস যদি আসেন তাহলে জুন অবধি ধরছি, জুলাইটা আমি তবুও বাদ দিচ্ছি, মানে তিন মাস এপ্রিল, মে, জুন, এই তিন মাসের মধ্যে যদি আপনারা Mirik, Darjeeling, গ্যাংটক, সিকিমে এই সাইডগুলো যদি ঘুরতে আসেন তখন এক্ষেত্রে গাড়ি ভাড়াও যেমন বেশি পড়বে আর ঘর ভাড়াও কিন্তু সেরকম বেশি পড়বে। মোট কথায় বলতে গেলে থাকা, খাওয়া, ঘোরা সমস্ত কিছুই খরচ খুব বেশি পড়বে। যদি এত বেশি খরচ একটু এড়াতে চান তাহলে মার্চ আর এপ্রিলের একটু আগেটাই চলে আসুন, মানে এপ্রিলের হয়তো দশ তারিখের মধ্যে। এই সময় এলে কি হয়, একটু তুলনামূলকভাবে ভাড়াটা কম লাগে আর ওয়েদারটাও বেশ ভালো থাকে, ঘুরতেও খুবই ভালো লাগে আর ভিড় ভাট্টাও এত থাকে না। আর একটা সময় হলো ঠিক পুজোর সময়, সেপ্টেম্বর অক্টোবর মাসে, অর্থাৎ বর্ষার ঠিক আগেটায় আর বর্ষার ঠিক পরেটায়। হ্যাঁ, বর্ষাকালে পাহাড়ের একটা অপরূপ সৌন্দর্য দেখা যায়, এটা কিন্তু ঠিক কথাই। কিন্তু এখন তো বুঝতেই পারছেন, চারদিকে খবরও দেখতেও পারছেন যে পাহাড়ের কী অবস্থা। বিভিন্ন জায়গায় বন্যাতে মানে জল রাস্তার উপরে উপচে গিয়ে রাস্তা ব্লক হয়ে গেছে, রোড ভেঙে গেছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, আরও যে কী কী হচ্ছে সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাই এই এই সময়গুলো নিজেদের সেফটির জন্যে একটু বুঝে শুনে না আসাটাই ভালো। আমরা এসেছিলাম ওই জুন মাসের প্রথম দিকে। আর আমি তো বললামই এর আগের দিন, মানে এর আগের ভিডিওতে যে কীরকমভাবে ঘর ভাড়া পড়েছে আর কীরকমভাবে গাড়ি ভাড়া পড়েছে সে তো আপনারা শুনলেনই। তাই সব কিছু বিবেচনা করে এরপরও অনেকের ছুটির একটু সমস্যা থাকে, সেই জন্যে মানে যারা চাকরি বাকরি করে বা অফিসেও বিভিন্ন রকম থাকে, বাচ্চাদের স্কুলের ছুটি পড়ে এই সময়টায়, তখন আপনারা এই সময়টায় প্রেফার করেন বেশি বেড়াতে আসার জন্যে। তো মানে ভাড়াটা একটু বেশি পড়ে, এর উপর আর কিছু নয়। যাই হোক, এখন আমরা এখানে এই পাইন বনের দিকে এদিকটা ঘুরে বেড়াচ্ছি। এই লেকের চারপাশটা পুরোটাই পাইন গাছ দিয়ে ঘেরা আছে, আর এই দিকটা একটু বেশি গাছপালা আছে, আর এদিকটা দেখতেও বেশ সুন্দর লাগছে। কিন্তু একটা জিনিস কি খারাপ লাগছে জানেন, বেড়াতে সবাই আসে, খাবার দাবার হয়তো কেউ চিপস খেতে খেতে আসছে, কেউ বিস্কিট খেতে খেতে আসছে, এই পলিপ্যাকগুলো এখানেই ফেলে দিয়ে চলে যাচ্ছে। বা হয়তো কেউ ফিস্ট করতে আসছে, এখানে এসে বনভোজন করার পর সেই জিনিসপত্রগুলো তুলে তো ঠিকঠাক করে নিয়ে যাওয়া উচিত বা ডাস্টবিনে ফেলা উচিত, না তা না করে এখানেই সর্বত্র ছড়িয়ে ফেলছে। এতে করে পাহাড়ের যে সৌন্দর্যটা সেটাতে কিন্তু একটা দাগ লেগে যাচ্ছে। তাই আপনাদের কাছে একদম এটা আমার তরফ থেকে একটা অনুরোধ বলতে পারেন, আপনারা যখনই আসবেন একটা এক্সট্রা ক্যারি ব্যাগ ক্যারি করুন, যাতে ওর মধ্যে ওগুলো ভরে নিয়ে যাবেন, যখন যেখানে ডাস্টবিন দেখতে পাবেন সেখানে ফেলে দেবেন, তাহলে তো এই নোংরাটা আর হয় না না।
লেকের ধারে পাইন গাছের ওই দিকটা ঘুরে আসার পর এখানে আমরা বসে বসে একটু ফ্রুট চাট খাচ্ছি। এখানে পার প্লেটের দাম পড়েছে পঞ্চাশ টাকা। এখানে আপনাকে আপনার পছন্দ মতো চার পাঁচ রকমের ফল ওই ছোটো ছোটো টুকরো করে অল্প অল্প করে দিয়ে একটা প্লেট করে দিচ্ছে। খাওয়া দাওয়ার পর এখানে বসে বসে আমরা দুজনে একটু গল্প করছিলাম, আর ওদিকে বাপি আর মম ছিল, আর কিছু কিছু ছবিও তুলে নিয়েছি, ছবিগুলো আপলোড করে দিলাম, আপনারাও দেখুন। আর আমার যদি গ্যালারি থেকে কখনো বা কোনো সময় ডিলিট হয়ে যায়, আমিও আমার ব্লগে এসে দেখতে পাবো। মন খারাপের অবকাশটা রাখলাম না। এইখানে লেকের উপরে ব্রিজটাতে ছবিগুলো খুব সুন্দর উঠছিল। বাপি আর মমকেও কত সুন্দর লাগছিল না? এর আগে আমি মিরিক কখনো আসিনি, এই প্রথমবার এলাম, আর প্রথমবার এসেই একরাশ ভালো লাগা রইল। অল্প একটু সন্ধ্যা হতেই আমরা রুমে চলে এসেছিলাম, আর এসে ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো একটু রেস্ট করলাম। কিন্তু একটা জিনিস আপনাদের বলে রেখে দিই, মানে এই কথাটা অবশ্যই মনে রাখবেন মিরিক এলে। এখানে দুপুরবেলা খাবার পাওয়া যতটা সহজ, রাত্রিবেলা খাবার পাওয়া কিন্তু ততটাই বেশ কঠিন। কেন বললাম? বলছি বলছি তার আগে বলে দিই, এই যে এখানে দাদা বৌদি হোটেল লেখা আছে, আমরা রাত্রিবেলা এখানেই খাবার খেয়েছি। এখানে খাবার খেতে গেলে আপনাকে পাঁচটা থেকে একদম সন্ধ্যাবেলা ছটার মধ্যে এখানে এসে বলে দিয়ে যেতে হবে হোটেলের নাম এবং কিছু টাকা অ্যাডভান্স করে, আর আপনারা কী কী খাবেন, মানে ওখানে ওদের মেনুতে রাত্রিরে যা যা আছে তার মধ্যে যদি কিছু খান সেটা বলে দিয়ে যেতে হবে, না হলে কিন্তু এখানে এসে খাবার পাবেন না। আর এখানে সব কিছুই ওই সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে প্রায় বন্ধ হয়ে যায় বললেই চলে। একদম জনমানব শূন্য রাস্তা হয়ে যায়। আমরা যে গুটিকতক পর্যটক আসি ওই তাদের মধ্যেই দু চারজনকে হয়তো রাস্তায় দেখতে পাবেন, তাছাড়া আর কাউকে দেখতে পাবেন না। এটা পরের দিনের আঠেরো ডিগ্রি টেম্পারেচার, মানে বুঝতে পারছেন আমাদের ওখানে শীতকালের থেকেও বেশি ঠান্ডা। আগের দিনকে অনেক কিছুই প্ল্যান করা ছিল, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি তো নয়, সে এক যেন আকাশ ভাঙা বৃষ্টি। সেই বৃষ্টির চোটে সকালবেলা সাড়ে নটা পর্যন্ত আমরা কোথাও বেরোতে পারলাম না, মানে হোটেল ছেড়েই বেরোতে পারলাম না। আর এদিকে খিদেও পেয়েছিল। তারপর একটুখানি বৃষ্টিটা কমতে আমরা এখানে এলাম, ওই যে আগের দিন দাদা বৌদিতে খেয়েছিলাম তার ঠিক সামনেটায়। ওখানে রেস্টুরেন্টের নামটা আমার তোলা হয়নি, ঠিক সেইখানটায় বসে আমরা চারজনে মিলেই খেলাম। কী কী খেলাম সেটা অবশ্যই দেখাচ্ছি, তার আগে আপনারা রাস্তাঘাটটা দেখুন। বৃষ্টির জন্যে কোনো পর্যটকই বেরোতে পারেনি।
মানে আমরা যারা এখানে বেড়াতে এসেছি, এখানে তো সিস্টেম জানিনি, এখানে এসে গাড়ি ভাড়া করে ঘুরে বেড়ানো বা আপনার এখানে মানে এখানে গাড়ি আলাদাভাবে বুক করাও যায়, তারও এখানে সাইডে কাউন্টার আছে, সেখানে গিয়েও পয়েন্ট টু পয়েন্ট ঘুরে আসতে পারেন, সেই অনুযায়ী ভাড়া নেবে তারা।
হ্যাঁ দেখেছি আমি ওকে।
হয়তো একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্ট যেতে খুব বেশি হলে হয়তো দুশো টাকা নেবে, সেগুলো কথা বলে নিতে হবে।
ফুল কুয়াশা।
আর এই ট্যাক্সি স্ট্যান্ডটা আগের দিনকে দেখেছিলেন না কত জমজমাট, আর আজকে দেখুন একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে।
আর এদিকটা দেখো, এদিকটা পুরো ইয়ে হয়ে গেল, দেখো
হ্যাঁ, এত বৃষ্টির চোটে কেউ বেরোতেই পারছে না।
কিচ্ছু আর দেখা যাচ্ছে না।
আর লেকটা দেখতে পাচ্ছেন, আগের দিনকে যে লেকটা দেখিয়েছিলাম লেকটা তো দেখাই যাচ্ছে না, লেকটা পুরো কুয়াশার চাদরে ঢেকে আছে।
গাড়ির লাইট ইয়ে লাইট জ্বেলে ছাড়া আসতেই পারছে না।
বেশ ঠান্ডা লাগছে। বৃষ্টিটা কিন্তু একবারে থামেনি, মানে কখনো একটু কমছে আর কখনো একটু বেশি পড়ছে। আমরা লেকটার সামনেটাও কিছুক্ষণ ঘুরে গেলাম, ওখানে খাবারের অর্ডার দিয়ে এসেছিলাম, বাপি আর মম বসছিল, আমরা এখানটা ঘুরে গিয়ে তারপর আবার ওখানে খাওয়া দাওয়া করলাম। আমরা যে জামা কাপড়গুলো পরে আছি এটাতেও ঠান্ডা মানছে না, মানে এগুলো যথেষ্ট মোটা, তারপরে এগুলোতে ঠান্ডা মানছে না, মানে এতটা পরিমাণ ঠান্ডা। আর আমার পিছন দিকে তো কিছু দেখাই যাচ্ছে না, যে গাড়িগুলো আসছে গাড়িগুলো পর্যন্ত লাইট জ্বালিয়ে আসতে হচ্ছে, না হলে অ্যাক্সিডেন্ট কেউ ঘোচাতে পারবে না। তবে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ, একদিকটা মনটা খারাপ যে এখানে যে পয়েন্টগুলো দেখাচ্ছিল সেগুলো দেখা হলো না, কিন্তু অসুবিধা নেই কো। যদিও আমরা আজকের দিনটাই আর এখানে থাকবো, কালকে থাকবো না। দেখা যাক আরেকটু যদি বৃষ্টিটা কমে তখন না হয় ঘুরে আসবো। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্পগুজব করছিলাম, ভিডিও করছিলাম, মানে আপনাদের জন্য কিছু কিছু ক্লিপ তুলে রাখছিলাম আর একটু ছবি তুলে রাখলাম। তার মাঝখানেই আমাদের এখানে খাবার চলে এসেছিলো। বাপি একবার আমাদের ওখান থেকে ডাক দিয়ে দিল যে চলে এসো, খাবার রেডি হয়ে গেছে। ব্যাস চলে এসেছি গরম গরম চিকেন মোমো খেতে। আর চিকেন মোমোটা জাস্ট অসাধারণ করেছে, এক কথায় অসাধারণ। এমনি পাহাড়ে এলে ম্যাগি আর মোমোটা তো মানে সবাইকারেরই ভালো লাগে। ম্যাগিটা তো আমরা বেশিরভাগ ওখানে খাওয়া দাওয়া করি, কিন্তু পাহাড়ে এলে মোমোটা যদি না খাই এটার থেকে আর বড় খারাপ কিছু আর লাগতে পারে না। মোমোটার ভেতরে চিকেন একদম ঠেসে ঠেসে ভরা, মানে একটা বাইট দেওয়ার পরই আর এত সফট হয়েছিল যে কি বলবো। আর এদের এখানে এই স্পেশাল চাটনিগুলো কিন্তু খুব সুন্দর করে, আমার তো বেশ ভালো লাগে। এই দেখুন ভেতর থেকে চিকেন পর্যন্ত বেরিয়ে চলে আসছে। যাই হোক, আমি এখন তাহলে খাওয়া দাওয়াটা আগে করে নিই, এরপর আছে আলুর পরোটা।
তুমি নেবে না?
হুম
আমের সেটা ওটা কেনা।
হুম হ্যাপি। হুম।
আমি নেবে?
না, ওটা খাও।
হেবি লেগেছে।
হুম।
দুটোই বলেছিস?
কোনটা কোনটা বেশি ভালো লেগেছে, মোমোটা না?
মোমোটা এক প্লেট আর আলু পরোটা একটা।
না না, দুপুরে খেতে পারবে না। এক প্লেট মোমোই বলেছি, আলু পরোটা লেট হবে বলছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর গিয়ে হোটেলে একটু বসেছিলাম, অনেকটা মন খারাপ নিয়েই বসেছিলাম যে এত দূর এলাম, এখানে কিছু জায়গাগুলো সেরকমভাবে ঘুরে দেখতে পারলাম না। হ্যাঁ, লেকটা দেখেছি, এটা অবশ্য সার্থক। দেখি আরেকটু অপেক্ষা করার পর, না হলে তো এরপর আর বেরোনোটা হয়তো হবেও না। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে, কিছু কোয়ারি থাকে যে এটা আমার জানার ইচ্ছা আছে যে এখানে কত লাগলো ভাড়া বা এটা এখানে কিভাবে যাব, যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে অল বাটনটি ক্লিক করে দিন। আর সাথে সাথে লাইক কমেন্ট তো অবশ্যই চাই। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।